যারা অরিজিনাল Rionet H A twenty D X খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। এটা আপনার অরিজিনাল H A twenty D X, যারা মেড ইন জাপান চাচ্ছেন, অনেকে পাচ্ছেন না খুঁজে, তো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা বক্সের সাথে একটা আমি খুলে দেখাচ্ছি, একটা ম্যানুয়াল বুক পাচ্ছেন, আপনার অরিজিনাল আপনার একটা রিওনেট টোয়েন্টি ডিএক্স পকেট কানে মেশিন চাচ্ছেন, দেখা যাচ্ছে দেখেন এখানে খোদাই করে রিওনেট লেখা থাকবে। আমি দেখাচ্ছি, একটু গোলা দেখা যাচ্ছে, আমি একটু ইয়ে দেখেন এখানে খোদাই করা ছোট করে রিওনেট লেখা আছে, নিচে ই লেখা আছে, এখানে চেম্বারে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। দেখেন একটা ব্যাটারির সাথে নিচে চেম্বারে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার ইয়ে ছোট করে খোদাই করে সিরিয়াল নাম্বার লেখা আছে। এটা অরিজিনাল রিওনেট টোয়েন্টি ডিএক্স, যারা পাচ্ছেন না ওনার মা বাবার জন্য, দাদা দাদির জন্য, নানা নানির জন্য ওনারা নিতে পারেন। এটা নাইন পর্যন্ত ভলিউম দিয়ে আছে। আর এটা অরিজিনাল সুইচটা থাকবে নীল কালার। হ্যাঁ, এটার সাথে একটা ব্যাটারি পেয়ে যাবেন আর একটা অরিজিনাল কেবল স্পিকার পেয়ে যাবেন। আর কেবলের সাথে কিন্তু আপনার এখানে রিওনেট লেখা থাকবে খোদাই করে। আমি আপনাকে একটু ওপেন করে দেখাচ্ছি, নিজেই দেখতে পাবেন যে এখানে ছোট করে রিওনেট লেখা আছে, যে কোম্পানির নাম এই রিওনেট লেখা আছে। এটা অরিজিনাল কেবল দেওয়া আছে, স্পিকার দেওয়া আছে। মানে এই প্রোডাক্টটা যারা চাচ্ছেন পাচ্ছেন না, অনেক খোঁজাখুঁজি করতেছেন, আমাদের এই নাম্বারে একটু যোগাযোগ করেন, ইনশাআল্লাহ অরিজিনাল প্রোডাক্টই পাবেন। আপনার সার্ভিস অলওয়েজ চেষ্টা করে কপিকে কপি বলার জন্য, অরিজিনালকে অরিজিনাল বলার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।